গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন বন্ধুরা? আশা রাখছি খুব ভালো আছেন, আর আমরাও ভীষণ ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর এখন কিন্তু অনেকটাই সকাল, প্রায় 9টার দিকে। আমি এই দেখুন, আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আর আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে পারিনি বন্ধুরা, সেটা হচ্ছে বাসি কাজ। আমি কিন্তু নিচের উঠান ঝাড় দিয়ে, নিচের উঠান ধুয়ে, আমার বাড়ির পেছনে যে গলিটা আছে, আপনাদেরকে তো আগে একটা ব্লগে দেখিয়েছি, পেছনের গলিটা ধুয়ে আমার ঘর বাড়ি ঝাড় দিয়ে মুছে আমি স্নান করে কিন্তু পুজো দিতে চলে এসেছি। আর একদিন আমি ওটা শেয়ার করব আপনাদের সাথে আবার, কারণ আরেকটা ব্লগে কিন্তু অলরেডি আমার শেয়ার করা আছে, যার জন্য আজ আর শেয়ার করলাম না। প্রত্যেক দিন যদি ঝাড় দেওয়া আর হচ্ছে ধোয়া দেখাই, আপনারাও একটু বিরক্ত হয়ে যাবেন। এই আর কি, আপনাদের যদি আমি ঘরের মধ্যে যেহেতু থাকি, এবার ঘরের মধ্যে থেকে আপনাদের হচ্ছে যেটুকু একটু আনন্দ দিতে পারি, একটু উল্টে পাল্টে ব্লগে, সেইটুকুই, বা আপনাদের একটু ভালো লাগাতে পারি, এইভাবেই আমি কিন্তু আপ্রাণ চেষ্টা করছি। কারণ আমি তো একজন হাউসওয়াইফ, প্রত্যেক দিন তো আমার বাইরে যাওয়া সম্ভব না বন্ধুরা, আপনারা তো জানেনই। যারা যারা গৃহবধূ, মানে বাইরে তাদের কোনো কাজ নেই, তাদের তো এমনই হবে। আর দেখুন, আমি অনেকটা দিন পর আজকে ঠাকুর ঘরে এসেছি, এবার পরিষ্কার পরিচ্ছন্ন তো করাই লাগবে। আর ওই দেখুন আমার ছোটো মেয়ে দাঁড়িয়ে আছে, ওদের স্কুলে খেলা হচ্ছে বলে বৃহস্পতিবার থেকে আর স্কুলে পাঠাইনি। বৃহস্পতি আর আগামীকাল শুক্রবারও ওরা যাবে না, একবারে সোমবারের দিনকেই যাবে। আর দেখুন বন্ধুরা, আমি তো মহাদেবকে স্নান করিয়ে নিয়েছি, এবার রুদ্রাক্ষর মালাটা পরিয়ে দিচ্ছি। আর হচ্ছে ওইদিকে কিন্তু ঠাকুরদেরও স্নান করিয়ে নিয়েছি। আর আমার গোপালদেব তো আগেই সেই নিয়েছি বন্ধুরা, জামা কাপড় নতুন।
কহে নারী গণে সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহুশ নয়নে, দয়াময়ী যদি দিয়া বিসর্জন।
ময়লায় নষ্ট হবে তার শাড়ি পরা, লক্ষ্মী অংশে নারী জাতি করিয়া সৃজন, পাঠাইছে মতো ধামে সুখের কারণ। আর এই দেখুন বন্ধুরা, এইবারটা আমি কিন্তু মানে পুজোটা বলতে গেলে কি আমি ফুল টুল সাজিয়ে নিয়েছি, সমস্ত কিছু ঘটও তো পাতা হয়ে গেল। আর এবার কিন্তু আমি মানে তুলসী পাতাগুলো দিয়ে নিচ্ছি। আর আমার বড় মেয়ে কিন্তু ক্যামেরা করে দিচ্ছে। আমার বড় মেয়ে বাড়ি থাকলে ক্যামেরা করে দেয়, আমার হাজব্যান্ডও ক্যামেরা করে দেয়, আমার ছোটো মেয়েও ক্যামেরা করে দেয়। তা যাই হোক, আমি ভিডিও করার পেছনে আমার মানে পরিবারের প্রত্যেকেরই সাপোর্ট খুব।
আমার পাশে আছে, তারা আমার সাথে আছে। তা যাই হোক বন্ধুরা, আজ হচ্ছে বৃহস্পতিবার, আর আমার সংসারে যাতে লক্ষ্মী বজায় থাকে আমি তার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করে চলে এসেছি কিন্তু আমি পুজো দিতে, ঠিক আছে। আর লক্ষ্মী যে বাড়িতে বসবাস করবে সেই বাড়িটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কারণ মা লক্ষ্মী খুব পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করে। আর এই যে বন্ধুরা, আমি এবারটা আরতি করে নিচ্ছি, সুন্দর করে আরতি করে নিচ্ছি, তারপরে ধূপকাঠি দেখিয়ে নেব। হ্যাঁ, আর আমি না প্রত্যেক বৃহস্পতিবারে ধুনো দিই, কিন্তু আমার না হচ্ছে ওই ছোবাটা না বন্ধুরা ফুরিয়ে গেছে। ছোবাটা আমার হাজব্যান্ডকে বলেছে নিয়ে আসতে, কারণ কি সোমবার করেও যখন মহাদেবের পূজা হয় তখনও কিন্তু আমি হচ্ছে ওই মানে ওই ধুনা ধরাই। তা যাই হোক, এই দেখুন বন্ধুরা, আমি মাকে আরতি করে নিচ্ছি, ঠিক আছে। আরতি করা আমার শেষ।
দুপুর বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। অনেকক্ষণ আগের থেকেই তো আমি ভিডিওটা স্টার্ট করেছি বন্ধুরা। আজ অনেক দিন পর পুজো দিলাম, প্রায় 6 দিন পর আমি পুজো দিলাম। তা যাই হোক, হচ্ছে অনেক কিছু গোছানো গাছানো ছিল, পয় পরিষ্কার করার ছিল ঠাকুর ঘরে, যার জন্য অনেকটা দেরি হয়ে গেছে। আর
এই দেখুন বন্ধুরা, এসছে হচ্ছে চিংড়ি মাছ, আর এই যে আমার হাজব্যান্ডের জন্য ইলিশ মাছ। আমার হাজব্যান্ড চিংড়ি মাছটা খায় না। ইলিশ মাছ কাঁচকলা দিয়ে আর আলু দিয়ে একদম পাতলা ঝোল করে দেবো। আর দুটো নিয়ে এসছে লেবু আর কাঁচা লঙ্কা। আর বাড়িতে না সব কিছুই আছে, যার জন্য আর আমি বলেছি কিচ্ছু নিয়ে আসবে না। তারপরে ফ্রিজে লাউ আছে, হ্যাঁ দেখি কি করা যায়, চলুন তাহলে।
বন্ধুরা ফ্রিজ থেকে বের করি দেখি লাউটা, লাউ দেখি একটুখানি স্বল্প একটু ঘন্ট করি, নইলে না ওই মানে হচ্ছে কিছু একটু তরকারি না হলে ভালো লাগে না আমার খেতে।
এই দেখুন বন্ধুরা, এই বেগুন বের করলাম, ভাবছি কি লাউটা থাক, আগামীকাল শুক্রবার, তা হচ্ছে আমাদের তো আবার নিরামিষ, তা দেখি বেগুন দিয়ে আর আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ডুমডুম করে একটু ভেজে নিই, ঠিক আছে, এটাই করি। কারণ কি হচ্ছে লাউটা থাক, লাউটা হচ্ছে কালকে করবো ওখানে, হ্যাঁ, কারণ চিংড়ি মাছ আছে, আমার মেয়েদের চিংড়ি মাছ এই মানে রান্না করে দিলে আর কিছু লাগে না। তা ভাবছি একটা বেগুন রেখে দেবো, আর এই দেড়টা বেগুন একটু আলু দিয়ে ছোট ছোট করে পেঁয়াজ দিয়ে ভাজা করি, ঠিক আছে বন্ধুরা। না তাহলে চলুন। আর বন্ধুরা, এই যে আমি সর্ষেটা বাটতে চলে এসেছি, কারণ কি হচ্ছে ইলিশ মাছ রান্না করব। আর মিক্সিতে দেখবেন সর্ষে বাটাটা না কেমন একটা জানি হয়, কিন্তু শিলপাটাতে খুব সুন্দর হয়। আমি একটু হালকা একটু অল্প একটু মানে সর্ষের তেল আর একটু লবণ দিয়ে দিই সর্ষের ভেতরে, দিয়ে তারপর হচ্ছে আপনার ভালো করে বেটে নিই। আর বাটার পর তারপরে সেইটাই ঝোলের মধ্যে দিই। যখন ইলিশ মাছের ঝোল করি, যখন জল দিয়ে তো আমি আলুটা আর মাছটা ভালোভাবে ফুটিয়ে নিই, তারপর হচ্ছে আপনার সর্ষে বাটাটা ভালোভাবে দিয়ে দিই, ঠিক আছে, ওর ভেতরে দিলে আর তিতোটা কিন্তু হয় না, বেশ সুন্দর খেতে হয়।
আর হচ্ছে বন্ধুরা, সর্ষেটা একদম খুব সুন্দর করে বাটা হয়ে যায় শিলপাটাতে। আর দেখবেন শিলপাটার বাটার রান্না কিন্তু অসাধারণ লাগে, তাই না? আমরা এখনকার সময়ে হচ্ছে আমরা চেষ্টা করি খুব তাড়াতাড়ি করে রান্না করার, খুব তাড়াতাড়ি করে কাজ করে গুছিয়ে নেওয়ার। কিন্তু কী বলুন তো বন্ধুরা, একটু ধৈর্য ধরে যদি আমরা শিলপাটাতে বাটতে থাকি, বাটনাটা মানে বাটতে পারি, আর সেই রান্নাটার কিন্তু অসাধারণ টেস্ট হয়। সে যাই হোক বন্ধুরা, আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার সর্ষাটা বাটা হয়ে গেছে, ঠিক আছে।
আর এই দেখুন বন্ধুরা, এই যে ইলিশ মাছটা আবার ভেজে নিচ্ছি হালকা করে, একদম বেশি ভাজা যাবে না, কিন্তু হালকা করে একটুখানি ভেজে নেবো। আর এই দেখুন শিলপাটাতে সর্ষে বেটেছি অল্প একটু, আর এই তিনটে কাঁচা ঝাল বাটবো, বেটে রান্না করবো। মানে ইলিশ মাছটা শিলপাটায় সর্ষে বাটা মানে বেটে ঝোল করবো, কাঁচকলা দিয়ে আলু দিয়ে।
আর এই যে বন্ধুরা, এই দেখুন বেগুন দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে খুব সুন্দরভাবে ভাজা করে নিচ্ছি। আর হচ্ছে এই পাশে কিন্তু ইলিশ মাছের ঝোলটা আমার হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজাটা ওই ননস্টিকের কড়াইতে বসিয়েছি বন্ধুরা, আর তলায় একদম কিভাবে যে লেগে যাচ্ছে দেখুন। তারপরে এই কড়াইটাতে মাছের ঝোল নামিয়ে আবার বসিয়েছি। আর ওই পাশে তো দেখতেই পেলেন আমি হচ্ছে স্যালাডটা কুটে নিয়েছি বন্ধুরা। আর আমার কিন্তু চিংড়ি মাছটা বসিয়ে দিয়েছি বন্ধুরা। আর বসাতে বসাতেই কিন্তু আমি এই ড্রেসিং টেবিল একটু মুছে নিচ্ছি। আর যেহেতু বৃহস্পতিবার, আর আমি কিন্তু সবই ঝুল টুল কোনো কিচ্ছু ঝাড়বো না, শুধু ওপর দিয়ে ওপর দিয়ে যেই ধুলোটা ড্রেসিং টেবিল বা হচ্ছে ক্যাবিনেটের পরে পড়েছে সেইটুকু শুধু একটুখানি তাড়াতাড়ি করে মুছে নিচ্ছি, ঠিক আছে, সুন্দর করে, যাতে একজন বাড়িতে এসে মানে এই নোংরাগুলো না দেখে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তা যাই হোক বন্ধুরা, আমার কিন্তু হচ্ছে ড্রেসিং টেবিলটা মোছা হয়ে গেছে। এইবারটা কিন্তু আমি হচ্ছে এই ক্যাবিনেটটা এই ওপর দিয়ে ওপর দিয়ে একটুখানি তাড়াহুড়ো করে মুছে নেব। আর ওইদিকে কিন্তু চলছে আমার জোর কদমে রান্না, আর রান্না হচ্ছে, আর হতে হতেই কিন্তু আমি এই কাজগুলো করে নিচ্ছি। কারণ কি এক জায়গায় দাঁড়িয়ে থাকলে তো হবে না বন্ধুরা। আর এই দেখুন আপনাদেরকে আমি এখন মানে ভিডিও ভয়েস দিচ্ছি, আজ তো শুক্রবার, আমি কিন্তু রান্না ওইদিকে আমার আর্ধেক হয়ে গেছে, লাউ ঘন্ট হয়ে গেছে। মেয়েদের মানে আমার হাজব্যান্ডকে সকালবেলা পরোটা আর আলুর তরকারি করে দিয়েছিলাম। তারপরে ছোলার ডাল ভিজিয়েছি, ছোলার ডালটা হচ্ছে একটু বড়া করে তারপরে আলু দিয়ে বেশ কষা কষা করে রান্না করব। বন্ধুরা আজ আপনাদের সাথে আমি শেয়ার করব হচ্ছে আমি চিংড়ি মাছের মানে মালাইকারি কিভাবে রান্না করি। অনেকে তো আপনার হচ্ছে ওই ইয়ে দেয়, ওই নারকেলের দুধটা দেয়, কিন্তু আমি দুধ দিই না, টক দই দিয়েই কিন্তু রান্না করি। আর এই দেখুন এই ঘরটা কিন্তু আমার গোছানো কমপ্লিট, একদম যেরকম পেরেছি তাড়াহুড়ো করে মুছে পরিষ্কার করে নিয়েছি, ঠিক আছে। আর এই যে তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর দেখুন বন্ধুরা আমি এই যে চিংড়ি মাছের মালাইকারি রান্না করছি, আর আমি কিন্তু হলুদ দেবো, ঠিক আছে, আর শুকনো লঙ্কার গুঁড়োও দেবো।
তা তেলের পরে গোটা হচ্ছে গরম মশলা দিয়েছিলাম, আর দিয়েছিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা আর কাঁচা লঙ্কা বাটা, ঠিক আছে। একবারে দিয়ে ওই যে ভালো করে কষাচ্ছি। আর এই দেখুন একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আপনাদের সামনেই, কারণ হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়োটা আমি দেবো, কারণ শুকনো লঙ্কার গুঁড়ো আমি দিই এবং একটু হলুদও দিই। আর আমার হাজব্যান্ড যেহেতু চিংড়ি মাছটা খাবে না, ঠিক আছে, আমরা খাবো, তাই আমাদের মন মতন করেই করেছি। আর উনি হচ্ছে ইলিশ মাছের ঝোল করতে বলেছে, একদম পাতলা করে ঝোল করে দিয়েছি। আর আমার হাজব্যান্ড কিন্তু মানে বেশি ওই মাছ টাছ না, বেশি মশলা টশলা দিয়ে খেতে চায় না, একটু হালকা পাতলা ঝোল করলে কাঁচকলা দিয়ে, আলু দিয়ে বা লাউ দিয়ে, আপনারা তো দেখেন আমি রান্না করি, ওই সেইভাবেই হচ্ছে আপনার ওই রান্না হয়। তা যাই হোক, এই দেখুন আমি কষাচ্ছি হচ্ছে মাছটা, এরপরে হচ্ছে দিয়ে দেবো। আর আমি কিন্তু বন্ধুরা একটু আলু দিয়েছি, যেহেতু আমার দুই মেয়ে খাবে তো এর জন্য আমি একটু আলু দিয়েছি, হচ্ছে না হলে ওরা ভাতটা মেখে খেতে পারবে না, ঠিক আছে। আর ওরা বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা খুব একটা খায় না, কিন্তু তারপরেও অল্প করে দিয়েছি, কারণ আমি এক তরকারি দিয়ে আমার দুই মেয়েকে খেতে দিই না, আমার হাজব্যান্ডকেও খেতে দিই না, একটু হলেও অন্যরকম কিছু খেয়ে তারপরে যে জিনিসটা রান্না করব মাছ কিংবা মাংস সেটা খেতে হবে। আর এই যে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম বন্ধুরা, দিয়ে দিলাম এর ভেতরে। এবার ভালো করে কষাতে হবে, কষাইয়ে তারপরে হচ্ছে ওই চিংড়ি মাছ আর আলুটা যেটা ভেজে রেখেছি সেটা এর ভেতরে দিয়ে দেবো। আর কিন্তু কোনো কিছু দেবো না বন্ধুরা আমি, ঠিক আছে। একটু হলুদ লবণ দেবো, হ্যাঁ এরকমই দেবো, কিন্তু মশলার কথা বলছি, আর কিন্তু মশলাও দেবো না আর তেলও দেবো না, ঠিক আছে। এই দেখুন চিংড়ি মাছটা আর আলুটা ভেজে রেখেছিলাম, এটাই দিয়ে দেবো। এবার এটা খুব সুন্দর করে কষিয়ে নেবো, সুন্দর করে কষিয়ে নেবো। এবার কষিয়ে জল দিয়ে দেবো বন্ধুরা সামান্য। আর আমি কিন্তু দেবো হচ্ছে দুধ, হ্যাঁ এটা বলতে ভুলে গেছিলাম, আমি দেবো একটুখানি গরুর দুধ, কারণ গরুর দুধ রাখা রয়েছে, অনেকে আমুল দুধও দেয়, তা আমার গরুর দুধ যেহেতু রয়েছে এর জন্য আমি গরুর দুধ দেবো। আর সামান্য একটু ওই বাটিটা ধুয়েই জলটা দিয়ে দেবো, একটু গরম জল, কিন্তু আমি কিন্তু ঠান্ডা জল দেবো না, ঠিক আছে বন্ধুরা। আর দেখুন এই ঘরে বিছানাটা গুছাচ্ছি আমি, আমার বড় মেয়েকে বললাম একটু বাবু ক্যামেরাটা ধর, আমি একটু বিছানার চাদরটা পাতলাম, ঠিক আছে, পেতে একটুখানি সেই যে গুছিয়ে নিচ্ছি। আমার মেয়েরা এই ঘরেই থাকে, যার জন্য বন্ধুরা ওই স্কুল ছুটি থাকলে বা স্কুলে না গেলে ওরা তো এই ঘরেই থাকে, তাই এই ঘরটা খুব একটা ভালোভাবে আমি গুছিয়ে তখন রাখতে পারি না, মানে বিছানা খাতা কোনো রকমে না করলে নয় সেইভাবে। দেখুন আর এই যে ভয়েস দিচ্ছি, আমার কতখানি সময় এখন নষ্ট হয়ে যাচ্ছে, এটা যদি আমি কালকে রাতে দিয়ে রাখতাম, কিন্তু আমার কালকে রাতে আমার একটু সময় হয়নি বন্ধুরা, আর অনেক রাত করে শুয়েছি। এই দেখুন ভালোভাবে আমার কষা হয়ে গেছে। এবারটা এই যে আমি দুধটা দিয়ে দিচ্ছি, আর দুধের সাথে একটুখানি জল দিয়ে ওর ভেতরে দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে একটুখানি মাখা মাখা হয়ে যাবে। আর বিশ্বাস করুন বন্ধুরা, আমার হাজব্যান্ড কখনো আমি বাড়িতে চিংড়ি মাছ রান্না করলে কখনো কোনো দিন খায়নি, আজকে খেয়েছে, মানে অসাধ্য সাধন হয়ে গেছে আজকে। আমি আপনাদেরকে দেখাতে পারিনি, আমি তো আরেকটা ভিডিওতে বলেছি আমার হাজব্যান্ডকে আপনাদেরকে দেখাবই বন্ধুরা, একটু সময় দিন আমাকে, অবশ্যই ওনাকে আমি ক্যামেরার সামনাসামনি নিয়ে আসবো। হয়তো আপনারা আড়ালে অল্প একটু দেখেছেন, কিন্তু সামনাসামনি নিয়ে আসবো। আর এই দেখুন ঠাকুর ঘরটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর ইতিমধ্যে কিন্তু রান্নাঘরটাও ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এই সমস্ত ভিডিও আমার বড় মেয়ে করে দিয়েছে আমাকে বন্ধুরা, কারণ কি আমার হাতে একটু সময় নেই। আমার হাজব্যান্ডকে ভাত দিচ্ছিলাম সেই সময়, আর আমার মেয়েকে বললাম বাবু তুমি একটু ক্যামেরাটা করে দাও। আর এই দেখুন চিংড়ি মাছের মালাইকারি কেমন দেখতে হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের তো খাওয়াতে পারবো না, জানাবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। হয়ে গেছে সন্ধে, আর আমি সন্ধ্যা দিতে কিন্তু চলে এসেছি, ঠিক আছে। এই সময়টাই কিন্তু আমি কথা বলছিলাম, সন্ধে দিতে চলে এসেছি। আর আপনাদের সাথে একটু শেয়ার করি। এই দেখুন আমি সন্ধ্যা প্রদীপ দিচ্ছি, ঠিক আছে। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। ভগবান আপনাদের সবাইকে ভালো রাখুন আর সুস্থ রাখুন, আর ভগবানও যেন খুব ভালো থাকে আর সুস্থ থাকে বন্ধুরা। ভগবানকে এই যে আরতি করে নেব, তারপরে প্রসাদটাও দিয়ে নেবো গোপালকে, কারণ আমি তো আমার গোপালের তিন বেলা পুজো দিই, সকাল দুপুর আর রাত্রিবেলায়। কারণ উনি তো ছোটো মানুষ, ওনাকে তিন বেলাতেই নিজের সন্তানের মতন আমি মানে যেইটুকু পারি করার চেষ্টা করি। কারণ আমি তো বন্ধুরা এখনও তো এই ঠাকুর নিয়ে সবসময় থাকবো এমন হয়ে পারিনি, আমার যেহেতু সংসার আছে, স্বামী আছে, সন্তান আছে, যার জন্য আমার ওই দিকেও কিন্তু আমার দেখতে হয়, আবার ঠাকুর ঘরেও দেখতে হয়। তা যাই হোক, এই যে প্রসাদ দিয়ে দিচ্ছি ভগবানকে, আর হচ্ছে পুজোটাও করে নিচ্ছি বন্ধুরা। করে যাওয়ার পর তারপরে আপনাদের সাথে এই যে সকাল থেকে সন্ধ্যা কী করলাম তাই সেটাই শেয়ার করলাম। তা বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সেটাই তো বললাম, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী একটা মানে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে, ঠিক আছে। আর তখনকার মতন সবাইকে আমি বাই বাই করে দিচ্ছি, আর সঙ্গে আরতিও করে নিচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দিলাম। তাহলে সবাইকে বাই বাই।